আচ্ছা ভাইয়া, এইটা দিয়ে কত আপনাদের?
260 টাকা।
হ্যাঁ, 260।
260।
কয় পিস দিবা?
3 পিস।
3 পিস।
3 পিস মাংস, 1 পিস আলু, সাথে মশলা আছে, সুস্বাদু খাবার।
এটা হলো সেই আপনার পেশোয়ারির যে এটা বলে সেটার মশলাবিহীন গরুর যে রান্না সেটা। আর যদি ভেতরের অবস্থা দেখাই, সিস্টেম।
আবেশ হোটেলের আরও তিনটা শাখা আছে, বনশ্রী, মিরপুর ১ এবং মিরপুর ১২। তো আপনারা ওই এলাকায় থাকলে অবশ্যই যাবেন, একবার হলে ট্রাই করে দেখবেন।
কোনটা এটা বোনা? এটা 260, এটা এটা
এটা প্যাকেজ কত হলো তাহলে?
এটাই একটাই 260 টাকা, কোনো প্যাকেজ নাই, পার হেড এটা 260 এটা।
এটা প্যাকেজ কত হলো? 260 টাকা। এক পিস আলু আর 3 পিস মাংস। এটা হলো পেশোয়ারি, পাকিস্তান এবং আফগানিস্তানের প্রিয় খাবার, পাকিস্তানের পেশোয়ারি।
নলি সন্ধ্যায়, সন্ধ্যায় নলি। এই বড় এই আলু এক পিস আর হলো 3 পিস মাংস।
আচ্ছা, 2 পিস সলিড মাংস এবং 1 পিস না হাড্ডি পাবেন, আর একটা বড় আলু দিবে। তো আমি এখন অর্ডার করব। অর্ডার দিয়ে বসে তো ফাইনালি চলে আসছে পেশোয়ারি, সাথে প্লেন রাইস নিয়েছি, আর এটা হলো পেশোয়ারি।
রামাদানের সময় ইফতারির আইটেমে পেশোয়ারির আইটেমটা অবশ্যই থাকবে, তো আপনারা ট্রাই করবেন।
মশলাবিহীন রান্না বলেন ওনারা। তো একটা আলু দিছে এক পিস বড়, তো খেয়ে দেখবো, খেয়ে আপনাদের রিভিউ দেবো ইনশাল্লাহ।
আমি একটু দেখে আসি, নলিটা দেখবো।
এটা প্রচুর পরিমাণে সফট, মানে এত সফট, এটা প্রচুর পরিমাণে সফট। বিসমিল্লাহ। মজা আছে। এক পিস হাড্ডি আর 2 পিস মাংস, 260 টাকা।
তো ফাইনালি আমার খাওয়া শেষ। যদিও আমি ফুড ব্লগার না, তারপরেও না বললেই যতটুকু না, সেটা হলো যেহেতু এটা মশলাবিহীন রান্না, মশলাবিহীন বলতে হয়তোবা দু একটা ডালচিনি অথবা এলাচ দেওয়া আছে, তাই ছাড়া আমি অন্য আদার্স কোনো মশলা আমি পাই নাই। আদার্স যে মশলাগুলো আমরা বাসা বাড়িতে ইউজ করি। আর যদি টেস্টের কথা বলি, টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। যদিও মনে হচ্ছিল যে মশলার পরিমাণ নাই, কিন্তু এটাও এক ধরনের একটা মানে ভালো লাগা কাজ করছে না, জিনিসটা অথেন্টিক এবং খাইতে মোটামুটি ভালোই লাগছে। তো আপনারা যদি ট্রাই করতে চান অবশ্যই আসবেন। এনাদের আরও তিনটা শাখা আছে, বনশ্রী আর মিরপুর ১ এবং ১২-তে। আপনারা চলে আসবেন। আশা করছি আপনাদের খারাপ লাগবে না, আমার তো ভালোই লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।